পরিপূর্ণ জীবন মানে নোভা।
নোভা, ঘরের শোভা।
কি হলো,
হুম?
কথা বলছো না কেন?
আমার না ইদানিং একটা প্রবলেম হচ্ছে, কিভাবে যে বলি। আমি না একটা মেয়ের কথা ইদানিং খুব বেশি ভাবছি, মিস করছি তাকে।
মেয়ের কথা?
হ্যাঁ
কার কথা?
দেখো, আমি তো তোমার কাছে মিথ্যে বলতে পারবো না। ওই মেয়েটার জন্য না মানে আমার রাতের ঘুম হারাম হয়ে গেছে। শয়নে স্বপনে জাগরণে সবসময় আমি তার কথাই ভাবি। এ দেখছো না, তার কথা ভাবতে একদম শুকিয়ে কাঠ হয়ে গেছি। দেখো তুমি রাগ করো না, আমি সব সত্যই বলছি। মেয়েটা অবশ্য তোমার মতো এত সুন্দরী হবে না, তবে হ্যাঁ এই মুহূর্তে মেয়েটা আমার ঠিক বাম পাশেই বসে আছে।
থাক, আর ফুলাতে হবে না। নিশ্চয়ই কোনো মেয়ের পাল্লায় পড়েছো। পুরুষ মানুষ না আমার ঠিক ভালো মতো চেনা আছে। পুরুষ আর ভ্রমরের মধ্যে কোনো পার্থক্য নেই।
তাই নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো অভিজ্ঞতা আছে দেখে ম্যাডাম। তো কতগুলো ভ্রমরের দেখা পেয়েছেন? না মানে কতগুলো ভ্রমর এ বাগানের মধু নিতে এসেছিল? কারা কারা, নাম বলো।
এক ভ্রমরই সামাল দিতে পারছি না, আবার অন্য ভ্রমর। কিন্তু এখন মনে হচ্ছে অন্য ভ্রমরের দেখা পেয়ে যাব।
তার মানে কি অন্য ভ্রমর মানে?
কি বলছি বুঝতে পারছো না? না আর কতবার বলবো তোমাকে, আব্বু আমার বিয়ে ঠিক করে ফেলেছে।
2-3 দিনের ভিতর যদি কিছু করতে না পারো তাহলে সব শেষ।
তুমি একদম চিন্তা করো না তো, যাও, কালে আমরা দুজন পালিয়ে যাব।
পালিয়ে যাব?
তাছাড়া কি করব, তোমার আব্বু অন্য কোনো ভ্রমরের হাতে তোমাকে তুলে দেবে, তার থেকে ভালো এই ভ্রমরটা তোমাকে নিয়ে পালিয়ে চলে যাক।
সত্যি?
সত্যি সত্যি সত্যি, তিন সত্যি, প্রমিস।
প্রমিস। আমার না ক্লাসের সময় শেষ।
ও মানে
আমি তো মানে তোমার সাথে দেখা করব বলে আসিনি, ক্লাসে যাব বলেছিলাম।
আচ্ছা ঠিক আছে, তুমি নিশ্চিন্তে নিঃসংকোচে বাড়ি চলে যাও।
তুমি আসবে তো কালকে?
আরে আসবো না কি বলছো, আমি তোমার রাতে ফোন করছি, আমি সবকিছু রেডি করে তোমাকে ফোন করছি।
দেখ, তোর নায়ক শাকিব খান আজও দাঁড়িয়ে আছে ওখানে।
আরে প্রপোজটা মনে হচ্ছে আজই করে ফেলবে।
এই ছেলে প্রতিদিন কেন এখানে দাঁড়ায় থাকে? মন চায় থাপ্পড়ায় সোজা করে ফেলি।
না রে, ছেলেটা খারাপ না, আর আমাদের তো ডিস্টার্বও করে না। আর ছেলেটা দেখতে কত স্মার্ট।
তাই না? তাহলে জানা গলায় ঝুলে পড়।
আরে চান্স দিলে তো ঝুলে পড়তামই, বুঝলি?
এক্সকিউজ মি, আমার একটা কথা শুনবেন?
আপনার সমস্যা কি? হ্যাঁ, প্রতিদিন এই জায়গায় দাঁড়ায় থাকেন কেন? আর একদিন যদি দেখি না 12টা বাজে ফেলবো একদম।
না মানে
এই মানে মানে কি? হ্যাঁ, আর এখানে দাঁড়ায় থাকবেন না।
আমার কথাটা তো শুনবেন।
এই কি শুনবো? হ্যাঁ কি শুনবো? আপনাকে ফের যদি কোনোদিন রাস্তা দাঁড়িয়ে থাকে দেখি আপনার কপালে খারাপ আছে।
আমার কথাটা, আজও কথাটা বলা হলো না।
আর ভালো লাগে না, কবে যে নীলিমাকে কাছে পাবো। আচ্ছা, ও এখন কি করছে? আমার কথা ভাবছে? নিশ্চয়ই আমার কথাই ভাবছে। দেখি, ঠিক।
হ্যাঁ, কি করছো?
আমি তোমার কথাই ভাবছিলাম, তুমি কি করছো?
আমিও তোমার কথা ভাবছি। জানো, ওই ছেলেটা না আজকেও রাস্তায় এরকম দাঁড়িয়েছিল, পথ আগলে দাঁড়িয়েছিল।
বলো কি, আজকেও? ও বেটা তো বেশ বাড়া বেড়ে গেছে। দাঁড়াও, ওর আমি খবর করে দিচ্ছি, একদম 12টা বাজে ছাড়বো। তুমি একদম চিন্তা করো না, আমার কাছে ছেড়ে দাও, ব্যাপারটা আমি দেখছি। আচ্ছা, ওই এদিকটা খবর বলো, তোমার সবকিছু রেডি তো? ঠিকঠাক প্রস্তুতি খবর কি?
আমার না খুব ভয় লাগছে।
শোনো শোনো শোনো, প্রস্তুতি নিতে বলেছি, নিজেকে প্রস্তুত করো বের হওয়ার জন্য। যদি তুমি লাগেজ গুছিয়ে রাখো, লাগেজ নিয়ে তো বের হতে পারবে না, কি বলবে? আর যদি লাগেজটা দেখে ফেলে যে তুমি গুছিয়ে রেখেছো, কোথায় যাবে সন্দেহ করতে পারে। সুতরাং লাগেজ নেওয়ার একদম দরকার নেই। আমরা আগে বের হয়ে বিয়ে করি, তোমার যা প্রয়োজনীয় জিনিসপত্র আমরা সব কিনে দেবো।
আচ্ছা ঠিক আছে।
এবার বলো, আমার শ্বশুর আব্বা এখন কি করছেন?
আব্বু মনে হয় ঘুমাচ্ছে।
শালা শ্বশুর জাতটাই খারাপ, মানে ইয়াং পাত্র দেখে তার মেয়েকে বিয়ে দেবে না, দেবে টাকা লাভ হরিয়ালা বয়স্ক বুড়ো লোকের সাথে তার মেয়েকে বিয়ে দেবে। আরে বেটা, ইয়াং ছেলে তোর মেয়েকে যে সুখ দেবে, যে ভালোবাসা দেবে, বুড়ো বেটার কাছে সে ভালোবাসা আছে, আসে তো টাকা। যত সব।
আচ্ছা হয়েছে, তুমি একটু অন্য কিছু ভাবো, মানে নিজেকে নিজের মুখে লাগাম দেওয়ার একটা চেষ্টা করো। তোমার লজ্জা শরম দিন দিন শেষ হয়ে যাচ্ছে। আমি ফোন রাখি। হ্যাঁ,
একটা দাও না,
কি বলবো?
দাও না একটা প্লিজ। কেমন যেন বেরসিক, এত কথা বলতে হয়, দাও না।
Good night.
মেয়েটা না খুব।
নীলিমার সাথে কথা হয়েছে?
না, রাতে একবার কথা হয়েছিল, আর কথা হয়নি।
আমি কষ্ট পাচ্ছি নীলিমার বাবার কথা ভেবে। নীলিমা পালিয়ে গেলে ওনার কি অবস্থা হবে বল?
আরে বাবা, কিচ্ছু হবে না, মেনে না নিয়ে উপায় কি বল, একটা মাত্র মেয়ে।
আমি বুঝি না মা বাবারা কেন এমন ভুল বিচার করে, ছেলে মেয়েদের পছন্দের মূল্য না দিয়ে নিজেদের পছন্দের প্রাধান্য দেয়। আর্থিক একটু কম থাকলেও লেখন ভাই কম কিসের বল?
আরে বাবা, সংসার করব আমরা, যদি কোথাও সিলেকশন ভুল হয়ে থাকে তাহলে আমাদের বলতে পারে।
লেখন ভাইয়ের মতো ছেলে অবশ্যই যোগ্য ছেলে।
তো ব্যাগটা আনলাম না,
আহা, আমরা যেহেতু কিনবো সবকিছু, আর এখন যদি ব্যাগটা আনো তাহলে ধরা পড়ে যাবে না, বেরোবা কিভাবে? চল।
আমার খুব ভয় লাগছে।
কি হলো? আরে কি?
ওই যে ওই ছেলেটা প্রতিটা দিন রাস্তায় দাঁড়ায় থাকে, ওর কি আর কোনো কাজ নাই?
হ্যাঁ, ও ওই সেই হারামি না, তোমার ডিস্টার্ব করে, ওর প্রেম গেড়ে আজকে আমি ছুটাচ্ছি। এই এদিকে এদিকে, এই নীলিমা এদিক দিয়ে যায়, তোর প্রবলেমটা কি? কি করতে চাস? প্রেম করতে চাস?
বলেন না কেন, বলেন।
না ভাই, আমি আসলে ওকে একটা কথা, ভাই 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 মারবেন না, আমার
আরে একটা কথা মানে ভালোবাসার কথা। এই ভালোবাসার কথা, প্রেম করতে চাস, রোমিও হতে চাস তুই না? এই
না ভাই, আমার কথাটা শোন।
নীলিমা, তোমার ছবি ওর কাছে কেন? আর আমি তোরে একদম খুন করে ফেলবো ভাই।
না ভাই ভাই,
নীলিমার ছবি তোর কাছে কেন, কিভাবে সত্য করে বল?
এটা এটা নীলিমার ছবি না ভাই, এটা নীলিমার ছবি না, এটা নীলিমার ছবি না, এটা আমার ছোট বোনের ছবি ভাই, আমার ছোট বোনের ছবি।
কি ছোট বোন মানে?
নীলিমার ছবি আর ছোট ভাই মিথ্যা কথা বলছে।
ফালতু কথা বলেন, এটা কিভাবে সম্ভব?
নীলিমা একজন, ওর কোনো বোন নেই, ওর ছোট যমজ বোন আসবে কোথা থেকে? ফাতলে বলো।
আমার ছোট বোন, আমার ছোট বোন দেখতে হুবহু এর মতো। এটা এটা ওনার ছবি না, আমার ছোট বোনের ছবি। যে বোনটা আমাকে ছেড়ে চলে গেছে, আমার একটা ভুল বিচারের জন্য, একটা ভুল বিচারের জন্য আমার বোনটা আমাকে ছেড়ে চলে গেছে।
ভুল বিচার মানে?
ভুল বিচার। আমার ছোট বোন একটা ছেলেকে ভালোবাসতো, প্রচন্ড ভালোবাসতো, কিন্তু ছেলেটা খুব গরিব ছিল। আমি আমার ছোট বোনের সে ভালোবাসা মেনে নিইনি, ওর সঙ্গে বিয়ে দিইনি, যার কারণে আমার বোনটা আত্মহত্যা করে।
আমি খুব কষ্ট, আর মেয়েটাকে দেখে আমি আমার ছোট বোনের কষ্টটা একটু লাঘব করতাম, এছাড়া আর কিচ্ছু না ভাই।
ভাই ভাই আমাদের ক্ষমা করে দিন ভাই, আসলে আমি না বুঝে অন্যায় করে ফেলেছি আপনার সাথে। আসলে না জেনে না বুঝে কারোর কাছে এরকম কিছু করা ঠিক না। আমার খুব ভুল হয়ে গেছে, আমি আসলে বুঝে উঠতে পারিনি, বোঝেনি তো, মানে আমার প্রেমিকার সাথে কেউ ডিস্টার্ব করছে, আপনিও করলে কি করতেন?
না না ঠিক আছে,
ভাইয়া, ভাইয়া আমাদেরকে ক্ষমা করে দেন।
মানে
আমরা তো জানতাম না।
আর
আর আপনি যে ভুল বিচারের কথা বলছেন, ঠিক একই কাজ আমার আব্বু আমার সাথে করেছে।
আমরা কিন্তু আজই দুইজন পালিয়েছি বিয়ে করার জন্য।
ভাইয়া আপনি আমাদের অভিভাবক হবেন, হবেন তো?
আর ভাই প্লিজ, আমাদের কেউ নেই, আপনি, ও তো আপনারই বোন বললেন, আমাদের ভাই হয়ে যান প্লিজ ভাই।
ভাই প্লিজ আমাদেরকে ক্ষমা করে দেন ভাই, প্লিজ।
অবশ্যই অবশ্যই, আমি তো তোমাদের ভাই, তোমাদেরকে পালিয়ে বিয়ে করতে হবে না, আমি নিজে থেকে তোমাদেরকে ধুমধাম করে বিয়ে দিব, একেবারে ধুমধাম করে। কে বলেছে তোমাদেরকে পালিয়ে যেতে হবে? চলো, আমি তোমার বাবাকে আমি নিজে রাজি করাবো। চলো বাড়িতে ফিরে চলো, চলো আসো আমার সাথে।
Thank you.